আসসালামু আলাইকুম, welcome back to my channel Ayesha Rannaghor. আজকে আমি তালের পিঠা বানাবো, ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আমি তালগুলো চিপে নিয়েছি। এই যে দেখুন, আমার তাল চিপাগুলো কত ঘন হয়েছে। আমি তাল চিপার সময় কোনো পানি অ্যাড করিনি, শুধু তাল চালনি দিয়ে চেলে নিয়েছি। আমি আটা গোলার জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি। আমি তালের পিঠার সাথে ডিম দিয়ে দেব, তার জন্য ডিমগুলো ভেঙে নিয়েছি। এখন আমি ডিমগুলো একটু ম্যারিনেট করে নেব। সাথে চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে আমি আবারও ম্যারিনেট করে নেব। এই যে দেখুন, আমি চিনি আর ডিম ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। সাথে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। সাথে গুঁড়ো দুধ দিয়ে দিলে পিঠার স্বাদ অনেক বেড়ে যায়, খেতে অনেক ভালো লাগে। এখন আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিয়েছি। লবণ, চিনি, গুঁড়ো দুধ, ডিম সব কিছু একসাথে দেওয়ার পরে আমি আবারও ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এই যে দেখুন, আমি ম্যারিনেট করে নেওয়ার পরে এখন তালের রসগুলো দিয়ে দিয়েছি। তালের রসগুলো দিয়ে আমি আবারও ভালো করে ম্যারিনেট করে নেব। এই যে দেখুন, আমি চাউলের গুঁড়া দিয়ে দিয়েছি। একটু একটু করে চাউলের গুঁড়া দেব। যত ভালো করে ম্যারিনেট করবেন, পিঠা খেতে তত ভালো লাগবে। আমি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি যেন পিঠার ভিতরে কোনো দানা দানা থেকে না যায়, সম্পূর্ণ ভালোভাবে সব কিছু গলে যায়, তার জন্য ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আমি ম্যারিনেট করে নেওয়ার পরে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব।
যতক্ষণ রেখে দিতে পারেন তত পিঠাগুলো খেতে ভালো লাগবে এবং পিঠাগুলো সফট হবে, পিঠাগুলো ফুলে উঠবে এবং খেতেও ভালো লাগবে। এই দেখুন, আমি ভালো করে অনেক সময় ধরে ম্যারিনেট করে নিচ্ছি। আপনারাও তালের পিঠা বানালে এভাবে অনেক সময় ধরে ম্যারিনেট করে নেবেন। যত সময় ধরে ম্যারিনেট করবেন তত পিঠাগুলো খেতে ভালো লাগবে। আর আমি এই তালের পিঠা বানাতে কি কি দিয়েছি, চালের গুঁড়া, তালের রস, ডিম দিয়েছি দুইটে, চিনি দিয়েছি, যে যেরকম মিষ্টি খায় ওরকম মিষ্টি দিবেন। গুঁড়ো দুধ দিয়েছি 250 গ্রাম, পরিমাণ মতো লবণ দিয়েছি। সব কিছু দিয়ে ভালো করেই ম্যারিনেট করে নিচ্ছি, তাহলে পিঠাটা খেতে সুস্বাদু হবে। এই যে আমার তালের পিঠা বানানোর জন্য ম্যারিনেট করা না হয়ে গিয়েছে। আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গিয়েছে, তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এখন আমি একটা একটা করে তালের পিঠা বানানোর জন্য আটাগুলো গোলাগুলো দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি একটা একটা করে সম্পূর্ণ দিয়ে দেব। তেল বেশি গরম করা যাবে না, মিডিয়ামভাবে গরম করে নিতে হবে। আর বেশি জাল দেওয়া যাবে না, অল্প আঁচে পিঠাগুলো ভেজে নিতে হবে। আমার এক পিস ভাজা হয়ে গিয়েছে, আমি পিঠাগুলো উল্টে পাল্টে দিচ্ছি। পিঠাগুলো উল্টে পাল্টে দিতে হবে ভালো করে, না হলে এক পিস পুড়ে যাবে আর এক পিস হবে না। এই যে আমি তার জন্য ভালো করে পিঠাগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
আমার পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন আমার পিঠার কালারটা কেমন হয়েছে। এর চেয়েও বেশি কালার করতে গেলে পিঠাগুলো খেতে তেতো লাগবে। এই যে আমার পিঠা ভাজা হয়ে গিয়েছে, আমি এখন পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। এই যে আমি পিঠাগুলো সব উঠিয়ে নেব। আমার পিঠার কালারটা কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন, আর আমার পিঠাগুলো বানানো কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন। এভাবে করে আমি সবগুলো পিঠা ভেজে নেব। আপনারা কে কিভাবে তালের পিঠা বানান তা কমেন্ট করে জানাবেন। এই যে আমি আবারও পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। এই যে দেখুন, আমি পিঠাগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি অল্প আঁচে। এই যে আমার পিঠাগুলো হয়ে গিয়েছে, আমি এখন আবারও পিঠাগুলো উঠিয়ে নেব। এই যে আমার পিঠা উঠিয়ে নিচ্ছি। এই যে আমার পিঠাগুলো সম্পূর্ণ বানানো হয়ে গিয়েছে। দেখুন ভিতরে একটুকু কাঁচা নেই, নরম তুলতুলে হয়েছে, অনেক সফট হয়েছে, খেতেও অনেক সুস্বাদু। এই যে দেখুন পিঠাগুলো ভিতরে কেমন হয়েছে। আমার পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে, সম্পূর্ণ রেডি করে ফেলেছি, খাবার জন্য পরিবেশন করব। আমার এই পিঠা বানানোর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি যেন নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসার উৎসাহ পাই। আমার তালের পিঠাগুলো কেমন হয়েছে তা কমেন্ট করে জানা।